প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এ গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা পরিবহন যোগে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার জন্য অর্ডার করতে পারবেন। অর্ডার করে আমাদের কাছে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সারা বাংলাদেশেই আমরা পরিবহন যোগে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো সবাই ইনকিউবেটর, এই বাচ্চাগুলো একে একে ফুটে ফুটে সব বের হচ্ছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। একে একে সব বাচ্চাগুলো বের হয়ে বের হচ্ছে ডিমের ভিতর থেকে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখেন, একে একে এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। আপনারা এসে দেখে শুনে বাচ্চার গুণগত মান যাচাই করে এই গ্রেডের বাচ্চাটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এই গ্রেডের বাচ্চাটা চেনার উপর সর্বোচ্চ ওজন বেশি হয় এবং খুবই ভালো, এবং যেটা এই গ্রেডের বাচ্চা সেটার ওজন দেখলেই আপনি বুঝতে পারবেন এবং পাওটা দেখলে বুঝতে পারবেন যে বাচ্চার যদি পাওটা শুকনো থাকে তাহলে মনে করবেন এটা বাসি বাচ্চা, এটা বি গ্রেড। আর এ গ্রেডের বাচ্চাটার পাওটা মোটা, ডিম থেকে কেবল উঠতেছে এবং বাচ্চাটার ওজন বেশি। দেখেন, দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।